আসসালামু আলাইকুম। দেখেন এক গাছে দুই রকমের ফুল। আমি অবাক হচ্ছি যে কিভাবে সম্ভব। এটা মূলত সাদা জবার একটি গাছ থেকে ডাল সংগ্রহ করা হয়েছিল। মূলত সেই ডালগুলো থেকে চারটি চারা হয়। একটি চারা খালাকে দিয়েছিলাম আর বাকি তিনটা আমার কাছে রেখে দিয়েছিলাম। এখন ওই চারাটি এখন বড় একটি গাছ হয়ে গেছে। এখন একই গাছ থেকে দুই রকমের ফুল আসতেছে। যে দেখেন এই পাশের জবাটা ঠিক আছে সাদা, আর এই পাশেরটা দেখেন কেমন হালকা পিঙ্ক কালার। তার পাশাপাশি দেখেন এখানেও হালকা পিঙ্ক কালারের আছে জবা, ওই পাশেও হালকা পিঙ্ক কালারের, এই পাশে আবার সাদা। আমি বুঝতে পারতেছি না যে কেন এমন হইল। গাছ কিন্তু একটা। আমি যদি দেখাই, দেখেন এখান থেকে একটা ডাল থেকে চারা করা, নিচ থেকে কিছু কুশি বাইর হয়েছে, উপরে কিছু কুশি বাইর হয়েছে। এখন কোনোটা ডালে আসতেছে পিঙ্ক কালার এবং কোনোটাতে আসতেছে সাদা। এটা কি বলবো বুঝতে পারতেছি না। মানে আমি অবাক হয়েছি যে সাদা জবার গাছ থেকে আবার পিঙ্ক কালারের জবা বাইর হলো। কিন্তু দেখতে সুন্দর, মাশাআল্লাহ, ভালোই লাগে। আর বাকি যে তিনটা গাছ ছিল সেখান থেকে সাদা জবাই পেয়েছি, কিন্তু এটা একটু ব্যতিক্রম ধর্মী। এটা কী কারণে হইল বুঝতে পারতেছি না। এটা আপনাদের সাথে তুলে ধরলাম। তো আমার খুব ভালো লাগলো এবং আমি খুব অবাক হয়েছি যে কীভাবে এটা সম্ভব হইল। আর দূর থেকে যদি আপনাদেরকে গাছটা দেখাই, দেখেন গাছটা কি সুন্দর ঝোপালো, সাদা এবং পিঙ্ক কালারের কম্বিনেশনে সুন্দর সুন্দর ফুল ফুটছে, মাশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।